আজকে আমরা কথা বলবো ক্যাননের 250D এই ক্যামেরাটি নিয়ে। এই ক্যামেরাটা কিন্তু আপনারা বিভিন্ন নামে পেয়ে যাবেন। শপে গেলে দেখবেন আপনারা 250D এবং 200D Mark II এবং SL3, X10 এইরকম চারটা নামে কিন্তু এই ক্যামেরাটা পাওয়া যায়। camera কিন্তু সেম একটাই, কিন্তু নাম চারটা এবং দামের কিছু ডিফারেন্স আছে। এটা বাংলাদেশ মার্কেটে হয়। যেমন ধরেন আপনার 200D Mark II আর 250Dর মধ্যে কিছুটা দামের পার্থক্য রয়েছে। শপের যে অনার সে কিন্তু সবসময় বলে থাকে যে এই দুটার মধ্যে পার্থক্য রয়েছে, কিন্তু এই দুটার মধ্যে ইন্টারনাল কোনো পার্থক্য নেই, দোনোটা camera সেম। আমাদের বিল কোয়ালিটি নিয়ে কথা বলি, এটা সম্পূর্ণ প্লাস্টিক বিল, কিন্তু এটা দেখতে কিন্তু খুবই মজবুত এবং খুবই ভালো এবং এটা ধরার জন্য কিন্তু খুবই ভালো একটা গ্রিপ পাবেন আপনি। এবং এই camera দেখলে আপনার থেকে মনে হবে মিররলেস camera আপনি ব্যবহার করতেছেন। মিররলেস ক্যামেরার মধ্যে এটা কিন্তু খুবই ছোট এবং কম্প্যাক্ট বানানো হয়েছে। এবং তার সাথে যদি আমি এর পোর্টস অ্যান্ড বাটন নিয়ে কথা বলি, এখানে আপনারা পেয়ে যাবেন মাইক্রো USB এবং এখানে আরও পাবেন আপনারা 3.5 mm headphone Jack, অর্থাৎ আপনি সরাসরি হেডফোন জ্যাক লাগিয়ে কিন্তু আপনি যদি কথা বলেন বা কোনো ভিডিও করেন সেক্ষেত্রে আপনার অডিওটা এখানে সরাসরি রেকর্ড হবে, তো এক্সটার্নাল আর কোনো ঝামেলা থাকলো না। এবং এর সাথে পাবেন আপনারা HDMI কেবল, অর্থাৎ সরাসরি আপনারা কিন্তু বড় কোনো স্ক্রিনে ট্রান্সফার করে দেখতে পারবেন। এবং এখান থেকে ফাইল ট্রান্সফার করার জন্য আপনারা যেটা পাবেন সেটা হলো ব্লুটুথ, ওয়াইফাই। ওয়াইফাই এবং ব্লুটুথের মধ্যে কিন্তু খুব সহজেই যে কোনো মুহূর্তেই আপনার ফাইল ট্রান্সফার করতে পারবেন। এই সুবিধাগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনি যে কোনো মুহূর্তেই কোনো ডাটা কেবলের ছাড়া, কোনো কেবলের ঝামেলাই ছাড়া শর্টকাটে কিন্তু আপনি আপনার যে ফাইলগুলো আছে খুব সহজে ট্রান্সফার করতে পারবেন ওয়াইফাইয়ের মাধ্যমে অথবা ব্লুটুথের মাধ্যমে। তো আপনারা যদি চান এই ফাইলগুলো কীভাবে ব্লুটুথের মধ্যে ট্রান্সফার করা হয় সেগুলো দেখতে, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি কিন্তু এটা নিয়ে একটা ভিডিও আপনাদেরকে মেক করে দিব। তো এবার আসেন, এখানে সেন্সর হিসাবে ব্যবহার করা হয়েছে 24.1 মেগাপিক্সেলের একটি সিমো সেন্সর। এই সেন্সরটা কিন্তু খুবই ভালো এবং খুবই ভালো শার্পনেস এবং ডিটেলস ধরে রাখতে পারে এবং এর যে পিকচার খুবই ভালো। আপনারা যদি দেখে থাকেন 200D Mark II আর এটা কিন্তু সেম camera. এরা যারা আপনারা ব্যবহার করছেন তারা বলতে পারবেন এটা পিকচারের জন্য দুর্দান্ত এবং এর ভিডিওর জন্য দুর্দান্ত। এবং ভিডিও শেষে আমি বলে দেবো এটা কারা কিনবেন কারা কিনবেন না। তো এখানে ব্যবহার করা হয়েছে ডিজিট 8-এর প্রসেসর, যে প্রসেসরগুলো ক্যাননের অনেক হাই রেঞ্জে ক্যামেরাগুলো আছে সেখানে ব্যবহার করা, কিন্তু এখানে মিড রেঞ্জের একটা বাজেটের ক্যামেরার মধ্যে তারা ব্যবহার করেছে। তো এই ক্যামেরার মধ্যে এই প্রসেসর থাকা মানে বুঝতেই পারতেছেন যে আপনার যে পারফরমেন্স সেটা কিন্তু দুর্দান্ত হবে, কারণ এখানে কিন্তু অনেক হাই পাওয়ার একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে। তো আপনার ছবি এবং ভিডিও দুইটাই কিন্তু খুব ভালো পাবেন এবং খুব ভালো একটা এক্সপিরিয়েন্স আপনার হবে এই camera দিয়ে। তো সবথেকে ভালো লাগা যে দিকটা ক্যাননের সেটা হলো আমার এটার ডিসপ্লে। এটা ডিসপ্লে কিন্তু 365 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি রোটেট করতে পারবেন এবং এটা কিন্তু সম্পূর্ণ টাচ। আমি চেয়েছিলাম যে সোনিতে শিফট করার জন্য, কিন্তু সোনির মধ্যে দেখলাম যে এই রেঞ্জের যে ক্যামেরাগুলো আছে সেটায় নাই টাচ এবং নাই সেখানে কোনো রোটেট ডিসপ্লে, এবং রোটেট ডিসপ্লে থাকলেও অন্য অন্য ফিচারগুলো নাই। সেই ক্ষেত্রে কিন্তু আমি সোনিতে আর শিফট করলাম না। সোনিতে শিফট না করে আমি ক্যাননে থেকে গেলাম, কারণ ক্যাননের এই ফিচারগুলো আমার খুবই ভালো লাগে। ওরা খুব কম মূল্যের মধ্যে কিন্তু এই ভালো ভালো জিনিসগুলো দিয়ে থাকে, যেগুলো হলো আপনার টাচ ডিসপ্লে এবং রোটেট ডিসপ্লে। এগুলো কিন্তু একজন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটরের জন্য খুবই ইম্পর্টেন্ট আমি মনে করি। তো এইখানে একটা ডাউনগ্রেড আমার থেকে মনে হয়েছে সেটা ছবি তোলার ক্ষেত্রে।
আপনার যে ছবি তুলবেন তখন কিন্তু আপনার এখানে 9টা অটোফোকাস পয়েন্ট পাবেন। তো এখানে 9টা না দিয়ে আর বাইরে তাহলে ভালো হতো, এই রেঞ্জের মধ্যে কিন্তু 9টা আসলে মানা যায় না। তো আমি কিন্তু কোনো ফটোগ্রাফির জন্য এই ক্যামেরাটা বাই করে নিয়ে আমি বাই করেছি ভিডিওগ্রাফির জন্য। তো ভিডিওগ্রাফির জন্য কিন্তু এই camera বেস্ট। পরের পার্টগুলো জানতে পারবেন ভিডিওগ্রাফি সম্পর্কে। তো ফটোগ্রাফি যারা করতে চাচ্ছেন এই ক্যামেরা দিয়ে, তারা বলবো যে চাইলে কিন্তু আপনারা একটু ভালো কিছু নিতে পারেন এই ক্যামেরাটা না নিয়ে এই প্রাইজের মধ্যে, কারণ এখানে অটো ফোকাস পয়েন্ট কিন্তু মাত্র 9টি। একটু চিন্তা ভাবনা করে নেবেন। তো এই ক্যামেরা কিন্তু 1 সেকেন্ডে 5টি শট নেবে খুব নিখুঁতভাবে, এবং আপনাদের আগেই বলেছি এখানে যে প্রসেসরটি ব্যবহার করা হচ্ছে সেটি কিন্তু হাই রেঞ্জের ক্যামেরার মধ্যে ব্যবহার করা হয়। তো আমি এইরকম শট নিয়ে দেখেছি camera কোনো বাফারিং করে না এবং camera কিন্তু খুব স্মুথলি এটি হ্যান্ডেল করতে পারে। তো এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে। আপনারা যদি একসাথে টানা শটগুলো নেন, খুব স্পিডে শটগুলো নেন, 1 সেকেন্ডে অনেকগুলো শট নেন, সেই ক্ষেত্রে কিন্তু camera কখনো বাফারিং করে না। তো এই জিনিসটা আমার ভালো লেগেছে। এখানে প্রসেসরটা কিন্তু অনেক পাওয়ারফুল প্রসেসর। তো ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, এখানে 1400 এমএএইচের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এর আগে কিন্তু আমি M50 Mark II use করেছি এবং ওই ক্যামেরাটা আমি সেল করে দিয়ে এই ক্যামেরাটা বাই করেছি। যদি জানতে চান কেন, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবেন, তাহলে আমি একটা ভিডিও মেক করে ফেলবো। এবং এখান থেকে আপনারা ছবি তুলতে পারবেন 700 থেকে 800, চাইলে 1000ও তুলতে পারবেন যদি আপনারা অপটিক্যাল ভিউ ফাইন্ডারটা ব্যবহার করেন। এবং অপটিক্যাল ভিউ ফাইন্ডার যদি ব্যবহার না করেন সেক্ষেত্রে 700 থেকে 800 তুলতে পারবেন এবং টানা ভিডিও করতে পারবেন 2 থেকে 2.5 ঘন্টা। এবং এই ব্যাটারি ব্যাকআপ নিয়ে কিন্তু আমি খুবই সন্তুষ্ট এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। তবে আপনারা যারা camera ব্যবহার করেন অবশ্যই কিন্তু দুইটি ব্যাটারি সাথে রাখবেন, কারণ camera ইউজ করলে অনেকে আরও বেশি রাখে। আমি সাজেস্ট করবো সর্বনিম্ন দুইটা ব্যাটারি সাথে রাখার জন্য। কখন ব্যাটারি চার্জ শেষ হয়ে যায় বলা যায় না। আপনারা তো কোনো প্রোগ্রামে গিয়েছেন বা কোনো একটা ইম্পর্টেন্ট কাজ করতেছেন, হয়তো তখন দেখবেন আপনার ব্যাটারি চার্জ শেষ। তো অবশ্যই আপনি দুইটা ব্যাটারি সাথে রাখবেন। তো এবার যদি আসি এটা লেন্সের ব্যাপারে, এটা লেন্স মাউন্ট হলো EF এবং EFS Mount. তো এই লেন্সগুলো কিন্তু খুবই অ্যাভেলেবেল, বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল এবং সব জায়গায় অ্যাভেলেবেল এই লেন্সগুলো। তো আপনারা চাইলে কিন্তু এই লেন্সগুলো সবার কাছেই পাবেন, অ্যাভেলেবেল ইউজ করতে পারেন। তো আপনারা যদি অ্যাভেলেবেল লেন্স না পান সেই ক্ষেত্রে এই বডি নিয়ে কোনোই লাভ নেই। তো এই বডিটা নেওয়ার মূল কারণ হলো এটার কিন্তু লেন্স অ্যাভেলেবেল পাওয়া যায়। এবার আসি লো লাইট ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির কথা যদি বলি, এটা লো লাইটের মধ্যে খুব ভালো একটা পারফরমেন্স করে, দুর্দান্ত। আমার এক্সপিরিয়েন্স আমি ইউজ করে দেখলাম অল্প কয়েকদিনের মধ্যে, এটা লো লাইটের মধ্যে কিন্তু খুব ভালো একটা পারফরমেন্স করে। এটার আইএসও আপনি সর্বোচ্চ 15600 পর্যন্ত নিয়ে যেতে পারবেন। তো আমি মনে করি এটা এনাফ। তো আইএসওর কিন্তু অনেক কাজ আছে, আইএসও দিয়ে কিন্তু আপনি অনেক কিছু করতে পারবেন যারা আইএসওর কাজ জানেন, আর যারা জানেন না তারা অনেক টিউটোরিয়াল আছে ইউটিউবে দেখতে পারেন। এই আইএসও যতই বেশি থাকবে তত কিন্তু আপনার যে ডিজিটাল লাইট সেটা বেশি আসবে। তো এখানে কিন্তু 15600 আইএসও ব্যবহার করা হয়েছে, আমি মনে করি এনাফ। এটা আপনি লো লাইটে খুব ভালো একটি ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি এখান থেকে করতে পারবেন। এবার আসি এই ক্যামেরার ভিডিওগ্রাফিতে। এখানে আপনারা 4K video করতে পারবেন এবং 1080p video করতে পারবেন এবং 720p video করতে পারবেন। তো ভিডিওগ্রাফির জন্য কিন্তু বেস্ট একটা চয়েস হতে পারে আপনার, কারণ এখানে 4K support. তো 4Kতে যদি ভিডিও করেন সেই ক্ষেত্রে বলবো আমি এখানে আপনারা পাবেন 25 FPS পাবেন 4Kর ভিতরে। তো 4Kর ভিতরে 25 FPS এটা আমার কাছে একটু কম মনে হয়েছে, যেহেতু 4K আপনারা দিয়েছেন, এখানে আপনার 30 FPS দিতে পারতেন, 25 FPS আর একটু বাড়ালে ভালো হতো। এবং 1080pতে পাবেন আপনার 60, 30 এবং 25 FPS। আমি মনে করি এটা এনাফ। এখানে কিন্তু খুব ভালো একটা আউটপুট আপনারা পাবেন, 1080pর মধ্যে খুব ভালো একটা আউটপুট পাবেন আপনারা। এখান থেকে যদি 60 FPS যদি ভিডিও করেন সেই ক্ষেত্রে খুব ভালো একটা আউটপুট পাবেন। আবার আরও দুটো অপশন আছে, আপনারা সে দুটো ট্রাই করতে পারেন। এখান থেকে আমি মনে করি 1080p খুব ভালো আপনারা একটা আউটপুট এখান থেকে বের করতে পারবেন। এবং 720p দিয়ে আপনারা স্লোমো ভিডিও করতে চাইলে সেখানে করতে পারেন, কারণ 120 FPS এখানে সাপোর্ট করে। আপনার এইটা দিয়ে কিন্তু আপনার স্লোমো যে ভিডিওগুলো আছে সেগুলো নিতে পারেন। তো আমি আগে থেকে বলে দিই, আপনাদের স্লোমো ভিডিও নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা 720p এখানে রেখে ভিডিও করবেন। এটা হয়তো পরবর্তী এডিট করে আপনারা আর রেজলিউশন বাড়িয়ে দিবেন। স্লোমোর জন্য এটা করতে পারেন, এখানে যেহেতু স্লোমো অপশনটা নেই। আর যদি আপনারা এমনি ভিডিও করতে চান সেই ক্ষেত্রে 1080pটাই বেস্ট। 4Kতে ভিডিও করা আমি সাজেস্ট করবো না, কারণ 4Kর মধ্যে অটোফোকাস কাজ করে না। এখানে ডুয়াল অটোফোকাস আছে, সেটা কিন্তু 4Kর মধ্যে সাপোর্ট করে না। আর হ্যাঁ, এখানে কিন্তু ডুয়াল অটোফোকাস ব্যবহার করা হয়েছে, এর যে ফোকাস খুবই মারাত্মক। এর অটোফোকাসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনার I tracking, face tracking এবং সিলেক্ট ট্র্যাকিং, আপনি যদি কোনো কিছু সিলেক্ট করে দেন সেটা কিন্তু খুব ভালো ট্র্যাকিং করতে পারে, এবং I tracking O face ট্র্যাকিংটাও খুব ভালো করতে পারে ভিডিওর মধ্যে। তো এর অটোফোকাসটা আমার কাছে গুড এনাফ মনে হয়েছে, খুবই ভালো, খুবই দুর্দান্ত। তবে আপনি যদি 4Kতে ভিডিও করেন সেই ক্ষেত্রে কিন্তু এই ডুয়াল অটোফোকাস কাজ করে না। তো 4Kতে ভিডিও না করে আমি সাজেস্ট করবো। এবং 4Kতে ভিডিও করলে কিন্তু আরও একটি সমস্যা আছে, সেটি হলো এটা ক্রপ করে ফেলে। তো আমি সাজেস্ট করবো আপনার 1080pতে ভিডিও করেন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন এখান থেকে। 4Kতে ভিডিও না করার জন্য আমি সাজেস্ট করবো। যদি 4K আপনার প্রয়োজন হয় আপনি এডিট করে এটাকে 4Kতে কনভার্ট করতে পারেন। তো এখন আসেন এই ক্যামেরাটা কারা কিনবেন এবং কারা কিনবেন না। যারা মূলত একটু ভিডিওগ্রাফি বেশি করবেন, ফটোগ্রাফি না হলেও চলে, হালকা পাতলা ফটোগ্রাফি করবেন, তাদের জন্য আমি মনে করি এই ক্যামেরাটা বেস্ট। এবং যারা ভাবছেন যে না, মূল টার্গেট হলো ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি মাঝে মাঝে সিনেমাটোগ্রাফি করব মাঝে মাঝে, কিন্তু মূল টার্গেট ফটোগ্রাফি, সেই ক্ষেত্রে আমি বলবো এই ক্যামেরাটা আপনার জন্য না। আপনি এই প্রাইসের মধ্যে কিন্তু আরও ভালো মানের camera নিতে পারবেন ফটোগ্রাফির জন্য, যেহেতু আপনার টার্গেট ভিডিওগ্রাফি না। আর যদি ভিডিওগ্রাফি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি এটা চোখ বন্ধ করে নিতে পারেন, হালকা পাতলা যদি ফটোগ্রাফি করেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর এখন যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। এবং এই camera সম্পর্কিত আরও কোনো ভিডিও জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।